প্রকাশ্যে এলো হলুদের ছবি, সৌমিতৃষা কাকে বিয়ে করছে বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সোশ্যাল মিডিয়ায় চোখ রেখে অনেকেই এদিন সৌমিতৃষা কুন্ডুর গায়ে হলুদের ভিডিও দেখে ফেলেছেন, যার ক্যাপশনে নিমন্ত্রণ জানিয়ে লেখা আছে, গায়ে হলুদের পর্ব শুরু, বিয়ের লগ্ন একটু পরেই, আমন্ত্রণ জানানো হচ্ছে সকলকে, সপরিবারে উপস্থিত থাকবেন। আর এটা দেখেই অনেকেই হয়তো চমকে উঠেছে, সত্যি মিঠাই সৌমিতৃষার বিয়ে নাকি? না বন্ধুরা, এটা আসলে সৌমিতৃষার নতুন ওয়েব সিরিজের ছবি। সিরিজের গল্প অনুসারে দেবীর বিয়ের দিনেই তার এক বন্ধুর করা ভবিষ্যৎবাণী ফলে যায়। বিয়ের পরদিনই মারা যায় দেবীর স্বামী। আর সেরকম গল্প নিয়ে মিঠাইয়ের নতুন ওয়েব সিরিজ আসছে, এটা তারই ছবি। তো বন্ধুরা, তোমাদের কার কার সৌমিতৃষার অভিনয় ভালো লাগে, তোমরা কে কে সৌমিতৃষার নতুন ওয়েব সিরিজটা দেখবে কমেন্ট করে জানাও। আর সিরিয়াল জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।